কারেন্ট মার্কেট ট্রেন্ডিংয়ে কারা পয়সা মিউচুয়াল ফান্ডে নষ্ট লস করছে, কারা হান্ড্রেড পার্সেন্ট এসআইপি বন্ধ হয়ে যাচ্ছে, কাদের জন্যে? কারণ যারা ইনভেস্টমেন্ট বোঝে না, না জেনে বিভিন্ন অ্যাপের মাধ্যমে ইনভেস্টমেন্টগুলো লোভে করেছে। কারণ মার্কেটে হাওয়া চলছে, মিউচুয়াল ফান্ড সাই আয় সাই আয়, বাট একটা কথা লেখা যায় সাবজেক্ট টু মার্কেট কন্ডিশন,
मैंने म्यूचुअल फंड में पैसे डाले, लेकिन जब से इन्वेस्ट किया ना, मेरे इन्वेस्टमेंट की वैल्यू काफी डाउन है।
अरे भाई, मार्केट्स का तो नेचर है ऊपर नीचे होना। हमारा काम है म्यूचुअल फंड्स में इन्वेस्टेड रहना।
সেটা বোধহয় তারা জানে না। সেই জন্য মার্কেটে যখন সবাই গ্রিডি তখন তারা ইনভেস্ট করেছে। বা যারা ইনভেস্টার, যারা পয়সা বানায়, তারা যখন মার্কেটে গ্রিডিরা পালিয়ে যায় তখন কেনে। এই দুটো পার্থক্যের জন্যে মার্কেটে একশো পার্সেন্ট এসআইপি বন্ধ হয়ে গেছে, যারা ওই অ্যাপের মাধ্যমে করেছে, যাদের কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নেই, যাদের কোনো নলেজ নেই, যাদের মার্কেট ভলাটিলিটি সম্বন্ধে জ্ঞান নেই, যাদের হিস্টোরিক্যাল ডেটা সম্বন্ধে জ্ঞান নেই, সবাই করছে আমি করি, তারা পয়সা নষ্ট করেছে। এই সাতটা কারণে মার্কেটে পয়সা নষ্ট করেছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে যারা মার্কেট ভলাটিলিটি সম্বন্ধে তাদের গান জ্ঞান নেই, কে কি বললো, ইনফ্লুয়েন্সাররা কি বললো সেটা দেখে সবাই করছে, চলো আমিও মার্কেটে পয়সা লাগাই, তাড়াতাড়ি শর্ট টার্ম ফাটকা, দেখে মার্কেট পড়লে কেঁদে কোকিয়ে পালিয়ে যাচ্ছে, আর মার্কেট খারাপ। না জেনে না বুঝে ইনভেস্ট করার জন্য, মানে দু নম্বর হচ্ছে ল্যাক অফ নলেজ। নলেজ না থাকার জন্যে তারা ইনভেস্টমেন্ট কিভাবে করতে হয় জানে না, তারা লাস্ট হিস্ট্রি কি বলছে সেগুলো নিয়ে কোনোদিন ঘাঁটে না, শুধু ভাবে মার্কেট সোজা উপরে যাবে, কখনো যে নিচে যেতে পারে এবং গেলে কি করতে হবে, কি প্রিকশন নিতে হবে, আর গেলে আমার লাভ না ক্ষতি, তারা কোনোদিন এটা জানে না। এরা কারা? শর্ট টার্ম ইনভেস্টাররা, যারা এক বছর দু বছরের জন্য মার্কেটে ফাটকা খেলতে এসছে। আর এই ফাটকাটা কারা করে? যে ফান্ডগুলো অ্যাপে দেখায় দারুণ পারফর্ম করছে শর্ট টার্মে, সেগুলো তারা কিনে বসে থাকে, কোনটা তার নেওয়া দরকার সেগুলো তারা জানে না। তারপর কি করে, ফান্ড নেবো না, কোনটা নেবো কি নেবো, উইদাউট মানে ফাইন্যান্সিয়াল গোল, কোনো লং টার্ম মিশন ভিশন নাই যে কেন আমি ইনভেস্টমেন্ট করছি, কি পারপাসে করছি। শর্ট টার্ম হলে তো ইকুইটি মার্কেট নয় বা মিউচুয়াল ফান্ড নয়, বিলো ফাইভ ইয়ার সবসময় এফডি বা ডেট ফান্ড যেটা খুশি আপনার করুন, বাট ফাইভ ইয়ার্সের নিচে হলে ইকুইটি মার্কেটে দয়া করে আপনারা প্রবেশ করবেন না, জানুন বুঝুন দিয়ে ইনভেস্ট করুন। আমাকে অনেকে কমেন্ট করছেন শর্ট টার্মে কত ইনভেস্ট পাবো, দু বছর তিন বছর লাগবো আমি এত পাবো কিনা, ভুল, কখনো আসবেন না। সো ছ নম্বর হচ্ছে তাদের প্রপার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নেই, তাদেরকে গাইড করবে, তাদেরকে শেখাবে কি হয় লং টার্ম ভিশন। আমি বলি না দশ বছরের নিচে আমার সঙ্গে কেউ কথা বলবেন না, কারণ মার্কেট হিস্ট্রিটা দেখুন, last ten years and above মার্কেটের রিটার্ন কি। সো এইগুলো না দেখে না বুঝে আপনার ইনভেস্ট করা উচিত নয়। সাত নম্বর পয়েন্ট, এই যে বললাম লোভী, গ্রিড ফর আনরিয়েলিস্টিক রিটার্ন, অত্যন্ত লোভ, সবাই বলছে আমিও কিনি, এইরে আমার টাকা জলে গেল, ফাটকা খেলে। মেজরিটি মানুষ না জেনে না বুঝে যারা ইনভেস্ট করেছে তারা ফাটকা খেলে। সো ব্যবসায়ের প্রথম রুল কি? আমি কত বেশি সেম প্রাইসে ইউনিট কিনতে পারো বাজারে, তবে ব্যবসার সাফল্য আসে। সে আপনি যদি একটা যে কোনো ব্যবসা, আপনি যদি এমপ্লয়ি হায়ার করেন, কত কম খরচে আমি এমপ্লয়িকে নিলে আমার ভায়াবেল হবে। সে যদি আপনি দোকানের কোনো জিনিস কেনেন, বাজার যান, সেম প্রাইসে দাম কত কম হলে আমার জিনিস বেশি পাবো। সেম মিউচুয়াল ফান্ড ও ব্যবসা, যত সেম প্রাইসে যত মার্কেট নামবে, যত বেশি আমি ইউনিট কিনতে পারবো, মার্কেট যখন উঠবে আমার তত বেশি প্রফিট। আর এই মার্কেট যখন পড়ে গেল গেল রব ওঠে, যারা গ্রিডি শর্ট টার্মের জন্য এসছে তারা সব ভয়ে পালিয়েছে আর এসআইপি বন্ধ করেছে। সেই জন্যই হান্ড্রেড পার্সেন্ট এসআইপি বন্ধ হয়েছে। হ্যাঁ না না আপনারা বলুন। অতএব বারবার বলি না, ডিরেক্ট আর ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পার্থক্য। এই সময় ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হচ্ছে আপনার রথের সারথি। রথের সারথি আপনাকে প্রপার গোল সেটিং করে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ক্লিয়ার? সো এই ভিডিওটা পুরো দেখুন, তাহলে আপনাদের মনে হয় অনেক অনেক সুবিধা হবে। হিস্ট্রি দেখুন, এখানে মানি কন্ট্রোলে যাবেন, মানি কন্ট্রোলে গেলে যে কোনো জিনিস আপনি চেক করতে পারেন। আমি এটা লাইভ ডেটা দেখাচ্ছি মানি কন্ট্রোল থেকে। সে আমি বললাম আপনি flexi cap last ten years and above বলি, লাস্ট টেন ইয়ার্সে আমার কত রিটার্ন দিয়েছে দেখুন। টেন ইয়ার্স যারাই আছে সব পজিটিভ এই মার্কেট পড়ার পর, এবং ফাইভ ইয়ার্স অ্যাবাভ যারাই করেছে তারাই পজিটিভ। কারণ দু হাজার তেইশে যারা, চব্বিশে যারা ঢুকেছেন তারা আজকে সাময়িক লস দেখছেন, কারণ এটা মার্কেটের ট্রেন্ড। কারণ মার্কেটের নিয়ম হচ্ছে সবসময় এক গতিতে যায় না, আপ অ্যান্ড ডাউন হয়। সো শর্ট টার্ম দেখে কেউ প্যানিক করবে না, ভয়ে পালিয়ে যাবে না, তাহলে আপনার লস, এই লস কোনোদিন মেকআপ করতে পারবেন না। আমি লাইভ ডেটা দেখাচ্ছি, কারণ দু হাজার চব্বিশ থেকে এই কুড়ি থেকে দু হাজার চব্বিশের মধ্যে বিভৎস একটা রিটার্ন দিয়েছে। আর কত পড়েছে মনে করলাম অ্যাভারেজ কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট বিভিন্ন ফান্ডের রিটার্ন দিয়েছে অনেক অনেক বেশি এই চার বছরে। সেই রিটার্নটা এক একটা বছরে ডবল হয়ে গেছে টাকা। আপনারা কি জানেন? সেই এই স্ট্যাটিস্টিক্স দেখুন, এখনও আপনার যদি এক বছরের রিটার্ন, দু বছরের রিটার্ন একত্রিশ পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট, এই এক বছরে সেগুলো লসে চলছে তেরো পার্সেন্ট, আট পার্সেন্ট, এগারো পার্সেন্ট, ন পার্সেন্ট, তেরো পার্সেন্ট, এক বছরের লসে এই দুটো যোগ করুন, কারণ হতে পারে মার্কেটের ট্রেন্ড। দেখুন আস্তে আস্তে আবার ওয়ান উইক পজিটিভ দেখাচ্ছিল, কারণ মার্কেট দেখেছিলেন গত সপ্তাহে একটু একটু পজিটিভ দেখাচ্ছিল, আবার পড়ছে। সো এখন খেলাটা এরকম চলবে, যত বেশি সম্ভব এই লেভেলে ইউনিট কিনতে থাকুন, তাহলে আপনাকে লং রানে, কারণ এটা কিছুদিন চলবে, যতটা বেশি ইউনিট অ্যাকুইজিশন করে নেবেন এই মার্কেটে তত ভালো আপনার জন্যে। টেন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ আমি আপনাদেরকে বলি, দেখুন যেসব ফান্ড টেন ইয়ার্স হয়ে গেছে কোনোটাই লসে নেই, কোনোটাই লসে নেই। কোনো ফাইভ ইয়ার্স হয়ে গেছে সেগুলোও দেখুন, টেন ইয়ার্স হয়ে গেছে সেগুলোও দেখুন। এগুলো তো মার্কেটে ন্যাচারাল নিয়মে আসবে, সেটা আপনাকে যদি বোঝেন আপনার কাছে অপরচুনিটি, আমি আরও বেশি ইউনিট কিনে যাব, তাহলে এই অঙ্ক আপনাকে সারা জীবন প্রফিট দিয়ে যাবে। এটা দেখালাম। এবার দেখাচ্ছি মিড ক্যাপ। মিড ক্যাপ ও মার্কেটে প্রচুর পড়েছে, বেশি পড়েছে। দেখুন মিড ক্যাপ উনিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট সব পড়েছে, মেনে নিচ্ছি। পড়াটা আপনার কাছে আশীর্বাদ যারা এসআইপি করছেন, কারণ মিড ক্যাপ স্মল ক্যাপে আমি এসআইপি করতে পারি, পড়াটা আশীর্বাদ না অভিশাপ। আর যারা দশ বছর বা দু বা তিন বছর বা চার বছরের উপরে দেখুন সব পজিটিভ, সব পজিটিভ। তা আজকে নেগেটিভ নিয়ে আরও ইউনিট কিনে নিন না, দেখুন না এগুলো আরও পজিটিভ হবে। দেখুন এক সপ্তাহ মার্কেট মিড ক্যাপ উঠেছে, সব পজিটিভ, দেখুন সব পজিটিভ, সব পজিটিভ, এক সপ্তাহ যেই ঘুরেছে। তা টাইম দিন, এই বছরটা বলেছি না, ধীরে ধীরে টেস্ট ম্যাচ খেলুন, not T twenty, কারণ টি টোয়েন্টি কুড়ি থেকে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত দিয়েছে, এবার একটু কিনুন, নাহলে তো যারা পরে আসছেন তারা অত বেশি রিটার্ন পাবেন না, পুরোনো যারা আছেন তারা বেশি রিটার্ন পাবেন, কারণ অনেক নিচে কিনছেন। সো এটা আপনাদের জন্য আশীর্বাদ। মিড ক্যাপে দেখালাম, আবার আস্তে আস্তে পজিটিভ ট্রেন্ড দেখাবে, এটা আবার পড়তে পারে, কারণ এপ্রিলে একটা ডেপি মানে শুল্ক নিয়ে একটা আলোচনা আছে ট্রাম্পের, সেটার উপরে এপ্রিল মাসে কি হয় তারপর দেখবেন বাজার আস্তে আস্তে এই লেভেল থেকে কোথায় যায়, হয়তো কিছুটা নামতে পারে, আবার উঠতেও পারে, এই এপ্রিলের পর সেটা বোঝা যাবে। সো এই লেভেলে যত পারুন তত কিনুন। যে এসআইপি যাদের আছে এসআইপি বার এই সাময়িক সেখানে অ্যাডিশনাল পারচেজ করুন, আর যাদের ওয়ান টাইম আছে যদি টাকা থাকে পাঁচ ছ মাস মানে এই টাইমটায় যত বেশি পারবেন ইউনিট কিনে নিন, কারণ এটা আমি লাইভ ডেটা দেখাচ্ছি। আস্তে আস্তে মার্কেট পজিটিভ হলে এগুলো পজিটিভ হয়, বাট দশ বছর অ্যান্ড অ্যাবাভ দেখুন সব পজিটিভ, সব পজিটিভ। ভয় পেয়ে পালাবে, আপনার টাকা জ্বলবে, কারণ যারা কারা ভয় পায়, যারা গ্রিডি, লোভী, শর্ট টার্মে ফাটকা খেলতে এসছে, তারা পয়সা জ্বলাবে, আর তারাই এসআইপি বন্ধ করছে, তাদের এসআইপি বাউন্স করছে। এবং সেবি রিপোর্ট বলছে হান্ড্রেড পার্সেন্ট এসআইপি বাউন্স হয়েছে। কাদের? যারা ম্যাক্সিমাম এই অ্যাপের থ্রু দিয়ে, যাদের কোনো প্রপার গাইডেন্স নেই, জানে না, বোঝে না, নিজেরা ভাবছে সব জানতা, দিয়ে হারিয়ে বসে আছে এবং ভয় পালিয়ে যাচ্ছে। আপনি কি চান না আপনি এই সময় কিনতে চান? ডিসিশন আপনার। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, কারা পয়সা নষ্ট করছে, আপনি যদি সেই দলে পড়তে না চান, আপনি পেশেন্স রাখুন, কিনুন, যদি সম্ভব তার টাকা থাকে, পয়সা আপনাকে দিয়ে যাবে। সো।
আর এই ব্যাপারে আরও শুনতে গেলে আগামী নাইন্থ মার্চ আমার বিশেষ ট্রেনিং কোর্স আসছে, smart parenting on family finance, কীভাবে একটা পরিবারের প্ল্যান করতে হয়, কীভাবে গোল সেট করতে হয়, কীভাবে যুগের যুগ যুগান্তর ধরে সেটাকে লিগেসি বিল্ড করতে হয়, সমস্ত কিছু এই কোর্সে শেখানো হবে। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করুন, তারা জানুক বুঝুক, বা এই হুজুগে পড়ে বা লোভে পড়ে যেন ইনভেস্ট না করে, আগে জানুক বুঝুক দিয়ে ইনভেস্ট করলে আশা করি তারা ঠকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আরও এরকম ভিডিও পাবেন। আর যারা কমেন্টস করেছেন, চঞ্চলবাবু কমেন্টস করেছেন যে নমিনি নিয়ে বিশদ বিবরণ, নমিনি নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, তাও বলছি আমরা যখন প্ল্যানিং করি কোনো অ্যাকাউন্ট তখন সেইভাবে ফ্যামিলি হিস্ট্রি দেখে, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আমি যাদের সঙ্গে কাজ করি তারা প্রত্যেকে জানে, আমি যখন প্ল্যানিং করে দিই তখন তাদেরকে মানে অ্যাকাউন্টগুলো সেইভাবে ডিজাইন করা হয় যাতে ইন ফিউচার আপনার আমার অবর্তমানে আমাদের পরিবারের কোনো অসুবিধা না হয়, সেইভাবে অ্যাকাউন্টিং প্যাটার্ন তৈরি করা হয়। ক্লিয়ার? আর যদি কিছু হয়ে যায়, আপনি যদি ডিজিটাল প্ল্যাটফর্ম হয়, সাকসেশন সার্টিফিকেট অনলাইনে বা ফান্ড হাউসে জমা দিলেই, বা যদি কোনো ব্রোকারের থ্রু দিয়ে করেন সেখানে আপনার সাকসেশন সার্টিফিকেট আপনার পরিবার জমা দিলে তারাও সলভ করে দেবে। এবং ডিজিটাল প্ল্যাটফর্মে যদি সিঙ্গেল প্ল্যাটফর্মে সম্ভব প্ল্যানিংয়ের সময় সেগুলো করে রাখতে হয়। আমি যাদেরকে গাইড করি তাদেরকে প্ল্যানিংটা ওইভাবে করে দিই যাদের নমিনি বা আমার আপনার অ্যাবসেন্সে কোনো প্রবলেম না হয়। ক্লিয়ার চঞ্চলবাবু? ধন্যবাদ আপনার কমেন্টসের জন্য, এটা মানুষের জানা দরকার। যদি এরকম ধরনের কিছু জানতে চান অতি অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্ট গ্রহণযোগ্য, কারণ আপনি সবসময় পজিটিভ কমেন্ট করেন, এটা আমার জন্য অনুপ্রেরণা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নমস্কার।